কখনো শুনছি যে দিদি একাই তৃণমূল দলের সব কিছু দেখভাল করবেন, তিনিই দলের প্রথম এবং শেষ কথা, তার নির্দেশই শেষ নির্দেশ। আবার মাঝখানে খোকাবাবু আবির্ভাব ঘটে গেছে। পশ্চিমবঙ্গে ভোটার লিস্ট নিয়ে শুধু নয়, সারা ভারতবর্ষের ভোটার লিস্টের কারচুপি, ভোটার লিস্ট সংক্রান্ত যা যা প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে, সাধারণ মানুষের কাছে বারবার কংগ্রেস তুলে ধরেছে। যখন মহারাষ্ট্রে, হরিয়ানায় ভোট কারচুপির ভোটার লিস্ট নিয়ে যখন প্রশ্ন তুলেছিল কংগ্রেস, মহারাষ্ট্রে হারের পিছনে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের মধ্যে উনত্রিশ লক্ষ ভোটার কিভাবে বেড়ে গেল, ভারতবর্ষের পার্লামেন্টে, মহারাষ্ট্রে কংগ্রেস এই প্রশ্ন বারবার তুলেছে, নির্বাচন কমিশনের কাছেও বারবার দাবি করেছে। সেদিন কিন্তু এই তৃণমূলের আজকের সংশোধনকারীরা কোনো মাথা ঘামায়নি। যাই হোক, ভোটার লিস্ট সংশোধনের কাজ যখন হয় তখন প্রত্যেকটা পার্টির উচিত সে ভোটার লিস্ট সংশোধন ঠিক মতন হচ্ছে কিনা দেখে নেওয়ার। কিন্তু ভোটার লিস্টকে সংশোধন করার নামে যেন বাংলায় নতুন করে ভোট প্রচার, ভোট পর্ব শুরু হয়ে গেল। কে কোথায় কাকে ভোট দিতে পারে তার আগাম তালিকা তৈরি করে তাদেরকে ভয় ভীতি প্রদর্শন এবং তার পাশাপাশি সাম্প্রদায়িক বার্তা প্রচার করা হচ্ছে। এখন থেকে মুসলমানদেরকে বোঝানো হচ্ছে ভোটার লিস্ট সংশোধনের নাম করে গিয়ে যে এনআরসি আসছে, দিদি থাকলে কোনো মুসলমানকে পশ্চিমবঙ্গ ছাড়তে হবে না, নাহলে সব মুসলমানকে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যেতে হবে। অর্থাৎ এই ভোটার লিস্ট সংশোধনকে কেন্দ্র করে টিএমসি পার্টি তার সাম্প্রদায়িক প্রচার শুরু করে দিয়েছে। ভোটার লিস্ট সংশোধিত হোক, কিন্তু সাম্প্রদায়িক প্রচার বন্ধ হোক। মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি যদি ভোটার লিস্ট সংশোধন হয় তাহলে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যাবে কোথায়? তাই ভোটার লিস্ট সংশোধনের নামে যে একটা উপরে একটা খোলস পড়ে আসলে ভেতরে কোন ভোটার কোথায় কাকে ভোট দিতে পারে, সেই ভোটারকে এখনই ধমকে দেওয়া, তাকে চমকে দেওয়া কিংবা তার ভোট অন্য কেউ মেরে দেওয়ার জন্য ব্যবস্থা করার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। আমরা জানি, ভোট করতে গিয়ে দেখেছি, গত নির্বাচন আমি দেখেছি বুথের মধ্যে যেখানে আমাদের এজেন্ট আছে, তাদের পরিবারকে ধমকে সে এজেন্টকে সেখান থেকে সরিয়ে দিয়ে ছাপ্পা মারা হয়েছে। ভোটের ছাপ্পা তৃণমূলের এখানে প্রচুর রকমের এক্সপার্টিস আছে। তারা পঞ্চায়েত ভোট করতে দেয় না, মিউনিসিপ্যালিটি ভোট করতে দেয় না। ভোট লুট, ভোট ছাপ্পা, ভোট কারচুপি, এটা তৃণমূল পার্টির ঘরানার মধ্যে পড়ে। তাই শুধুমাত্র বিজেপির বিরোধিতার নামে তৃণমূল পার্টি এ বাংলায় ভোট সন্ত্রাস শুরু করে দিয়েছে। যেখানে যে সরকার, যেখানে বিজেপির সরকার, সেখানে ভোটার লিস্ট কারচুপির ক্ষমতা বিজেপি। যেখানে তৃণমূলের সরকার, সেখানে ভোটার লিস্ট কারচুপির ক্ষমতা তৃণমূলের। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তাদের সরকারিভাবে তাদের নাম তালিকাভুক্ত করার দায়িত্ব রাজ্যের নির্বাচন কমিশনের, রাজ্যের সরকারি কর্মচারীদের, যাদেরকে বিএলও করে পাঠানো হয়। তাহলে ভোট যদি কারচুপি হয় এই বাংলায়, প্রথম সেখানটায় ভোট কারচুপির নেতৃত্ব থাকবে তৃণমূলের হাতে। যেখানে বিজেপি সরকার মহারাষ্ট্রে ছিল, হরিয়ানায় ছিল, সেখানে আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে বলেছিলাম ভোট কারচুপি হয়েছে। সেই প্রতিবাদ আমরা নির্বাচন কমিশনের কাছে নিয়ে গেছিলাম। বাংলায় ভোট কারচুপি যদি হয়, সব থেকে অগ্রণী ভূমিকা সেখানটা নেবে তৃণমূল পার্টি। আমরা খুব ভালো করে জানি, তার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সেখানটায় এজেন্সি নিয়োগ করা হচ্ছে। এই এজেন্সিগুলো এই বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে চোষ। গত নির্বাচনেও আমাকে এই বহরমপুর শহর হারানোর জন্য এই এজেন্সির নির্দেশে, দিদির পরামর্শে সাম্প্রদায়িক দাঙ্গা করানো হলো এবং হিন্দুদেরকে বোঝানো হলো হিন্দুরা এক হোক। এই এজেন্সির এগুলো প্রেসক্রিপশন ছিল। এজেন্সি, দিদি, খোকাবাবু মিলে এই সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করেছিল মুর্শিদাবাদ জেলায়। আবার আগামী দিনে এই সাম্প্রদায়িক রাজনীতি করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে ভোটার লিস্ট সংশোধনকে কেন্দ্র করে। এই যে বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি যাওয়ার মধ্য দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করো, হিন্দুদেরকে চমকাও, সব মিলিয়ে তৃণমূল আর বিজেপি তাদের মধ্যে ভোট বিভাজনের রাজনীতি শুরু করে দিয়েছে।
আপনি যে এজেন্সির কথা বলেন, সেই এজেন্সি মাঝে শোনা গেছিল থাকবে না, কিন্তু আবার প্রতিটি বিধানসভায় সেই সব এজেন্সি আবার থাকবে।
এই এজেন্সিকে দিদি বলেছিল প্যাক প্যাক, এখন এই এজেন্সি দিদির দলের রক্ষাকর্তা। এই এজেন্সিগুলো মূলত পয়সা খেয়ে এ বাংলার সুস্থ বাতাবরণকে সাম্প্রদায়িকতায় বিষাক্ত করছে, তাতে এজেন্সির বিরাট ভূমিকা। এই এজেন্সিগুলো তৃণমূল পার্টির ক্যান্ডিডেট ঠিক করে পয়সা খেয়ে, এটা সবাই জানে। তো তৃণমূল পার্টি এখন এজেন্সির পার্টি হয়ে গেছে। তৃণমূল পার্টি আর রাজনৈতিক দল নয়, এখন এজেন্সির দল। এজেন্সি পুলিশ মিলিয়ে তৃণমূল পার্টিকে পরিচালনা করে।
না না, আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ুন কবিরকে শোকজ করছেন, হুমায়ুন কবির যার বিরুদ্ধে করেছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন? হুমায়ুন কবির যদি হুমায়ুন মুখার্জি হতো, হুমায়ুন ব্যানার্জি হতো, তাহলে তো আপনি করতেন না। আপনারা করছেন কেন? হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য। দেখো আমি হুমায়ুনকে ছাড়লাম না, অথচ এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ যিনি নীতির কারণে, আদর্শের কারণে হুমায়ুনকে শোকজ করছে, যখন হুমায়ুনের কথায় এই মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে দাঙ্গা হচ্ছে, যখন হুমায়ুন কবির বলছে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু, মনে করলে মুসলমানরা হিন্দুকে জলে ভাসিয়ে দিতে পারে, আপনি তো প্রোটেস্ট করেননি কেন? তখন আপনার প্রয়োজন ছিল মুসলমান ভোট। উল্টে আপনার এই আইপ্যাক তারা হিন্দু এলাকায় গিয়ে প্রচার করেছে হিন্দুরা এক হও, হিন্দু এক হলে বিজেপি জিতবে, এই আইপ্যাকের প্রচার ছিল। এই আইপ্যাক প্রচার করেছে হিন্দুরা আটচল্লিশ শতাংশ বহরমপুর লোকসভায়, অথচ এটা মিথ্যা তথ্য। হিন্দুরা বহরমপুর লোকসভায় মাত্র তেত্রিশ থেকে চৌত্রিশ শতাংশ। সেদিন তো আপনি হুমায়ুন কবিরের এই মন্তব্যের প্রতিবাদ করেননি, যখন বলেছিল সত্তর ভাগ মুসলমান মনে করলে তিরিশ ভাগ হিন্দুকে মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারে, আপনি তো প্রোটেস্ট করেন, আমরা করেছি, সেদিনও করেছি, আজও করছি। এই দাঙ্গা আপনি লাগিয়েছিলেন আমাকে হারানোর জন্য। আপনি তো সেদিন ব্যবহার করেছিলেন হুমায়ুন কবিরকে, তার পরিচয় ছিল সে একটা মুসলমান এমএলএ, তাই তার কথাতে কাজে হবে, কাজও হয়েছে। কই হুমায়ুন কবিরকে তারপরে, তার আগে, তার মাঝে কখনো কি পার্টি শোকজ করেছিল? আজ কেন শোকজ করছে? হুমায়ুনের অপরাধটা কি আছে? আপনার ইশারার বাইরে কিছু হয়েছে? হুমায়ুন কবির যদি হুমায়ুন অধিকারী হতো, হুমায়ুন ব্যানার্জি হতো, আপনি এটা করতে পারতেন? আপনি হুমায়ুনকে শোকজ করে আপনি বুঝাতে চাইছেন আমি মুসলমান ফুসলমান পরোয়া করি না, হিন্দু ভাই আমাকে ভুল বুঝে না, আমি মুসলমানদের খুশি করার রাজনীতি করি না, হিন্দুরা আমাকে ভুল বুঝে না, ওই দেখো হুমায়ুন কবিরকে আমি শোকজ করলাম। হুমায়ুন কবিরকে শোকজ করার আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিরপেক্ষ হয়ে যার বিরুদ্ধে হুমায়ুন কবির বলেছে তার বিরুদ্ধে কি করেছেন আপনি? প্রথম প্রশ্ন আমার, চালাকি করছেন কেন আপনি? চালাকি করছেন কেন? এই হুমায়ুন কবিরকে আপনারা ব্যবহার করেছেন, এই হুমায়ুন কবিরকে আপনারা বলে বা বলে তৈরি করেছেন, তাকে দিয়ে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি করেছেন, আর আজ তার প্রয়োজন হয়তো ফুরিয়ে যাচ্ছে, তাই আপনি তাকে শোকজ করছেন।